তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। বন্ধুরা আজ ১১ই বৈশাখ। তো বন্ধুরা আজ মৌবেশ কাঠগড়া শ্মশান কালী পুজো উপলক্ষে অনেক বক্স হয়েছে। কী কী বক্স হয়েছে তোমাদেরকে সব দেখাবো বন্ধুরা। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর অনেক দিন ভিডিও আনতে পারিনি বন্ধুরা, তো অনেক রকম প্রবলেমের জন্য ভিডিও আনতে পারিনি, অনেক সমস্যার কারণের জন্য আমি ভিডিও আনতে পারিনি, বিরাট একটা সমস্যা হয়ে গেছে, সেই জন্যই কোনো জায়গায় যেতে পারিনি ভিডিও করতে। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আছে 5টা 6টা মতন 30 আছে, কী কী বক্স কিরম কী বাজছে, তো চলো বন্ধুরা তোমাদেরকে সব দেখাচ্ছি। আর আজ ১১ই বৈশাখ, এখানে রাত্রিরে রোড শো কম্পিটিশান আছে, আর কালকে সকালবেলা মারাত্মক কম্পিটিশান আছে, রোড শো আছে বন্ধুরা। এটা হচ্ছে মায়ের মন্দির। তো বন্ধুরা কাঠগোড়াটা হচ্ছে খানপুর আর মৌবেশের মাঝখানে হচ্ছে কাঠগোড়া। তো সেই কাঠগোড়ায় আজকে শ্মশান কালী পুজো, তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বন্ধুরা কোলে সাউন্ডের 30 কিরম বাজছে দেখো, কোলে সাউন্ডের 30 আজ মৌবেশ শ্মশান কালী পুজো বাজছে, কিরম বাজছে দেখো।
কুত্তার মতন হারালাম, পারবে এক্ষুনি পালা।
Mix by DJ Bhaben remix.
বন্ধুরা বাপন সাউন্ডের 30 কিরম বাজছে দেখো।
কোমর হিলাই চলিস কাঁচা সোনার মতন তোর এই যৌবন। কোমর হিলাই চলিস তোর হিরোইন যেমন, আর কাঁচা সোনার মতন তোর এই যৌবন। ওগো মাইনা তোরে করিব মানা, ওগো ময়না তোরে করিব মানা, এই বাতে আর কোনোদিন ঘুরে বলিস না। বলে না, এই মুচুক মুচুক হাসে শুধু কথা বলে না। একবার মনে হয় লাগিছে নতুন, আর কোন কোন সময় করিছে এমন। একবার মনে হয় লাগিছে নতুন, আর কোন কোন সময় করিছে এমন। আমার নাই ছিল জানা তোর মনের ঠিকানা, আমার নাই ছিল জানা তোর মনের ঠিকানা। এই মুচকি হাসি হাসে মুখে করলি দিবানা।
তো বন্ধুরা সোনা সাউন্ডের 30 কিরম বাজছে দেখো, সোনা সাউন্ডের 30।
তো বন্ধুরা টার সাউন্ডের নতুন 30 4 নম্বর ফিল্ড, আমার চ্যানেলের নতুন ভিডিও। তো বন্ধুরা সেটটা এখনও বাজে নে, তো এখন বাজাবে না, সামনে স্কুল বলে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। টার সাউন্ডের নতুন 30 বক্স, তো বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না, এখন বাজাবে না, সামনে স্কুল আছে বলে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। স্টার সাউন্ড কংসারিপুর নতুন 30 বক্স, আমার চ্যানেলের নতুন ভিডিও, ফার্স্ট টাইম টার সাউন্ডের। আর এই যে সামনেই বাজছে বাপন সাউন্ড, একদম সামনাসামনি বাপন সাউন্ড বাজছে আস্তে আস্তে। তো টার সাউন্ডটা বন্ধ আছে এখন। টার সাউন্ড কংসারিপুর হুগলি নতুন 30 বক্স, আমার চ্যানেলে নতুন ভিডিও। আর সামনেই বাজছে বাপন সাউন্ড, এই যে বাপন সাউন্ড বাজছে।
তো বন্ধুরা সাউন্ড স্টারের 30 এখন মাল বাঁধা চলছে। তো মাল বাঁধা কাজ চলছে, সবই বাঁধা হয়ে গেছে, শুধু মেশিনগুলো লাগাবে আর পেছনে চংগুলো বাঁধছে। সামনে মোটামুটি সব বাঁধাই হয়ে গেছে। সাউন্ড স্টার খানপুর হুগলি। তো সাউন্ড স্টারের নতুন 30 দেখো বন্ধুরা। তো মাল আনছে অপারেটর, সামনের চং সব বাঁধা হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
কি এখনো হয়নি, রাত পরে 10,000 টাকা নিয়ে নিবি তো কান মুলে।
এখানে সব মেশিনপত্র এগুলো রাখা আছে। তো বন্ধুরা মেশিনপত্র এগুলো লাটালি হয়ে যাবে। তো মালটা দুপুরে বাজবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।
এত বড় বড় নয়, এটা কাট। আমি বললাম এই জায়গায় কেটে দুটো।